আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratri Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের আমি দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ ২৩ নিয়ে আলোচনা করব। পাঠ ২৩-এ রয়েছে একটি কবিতা। এই কবিতাটি লিখেছেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কবিতার নাম হচ্ছে আমাদের ছোট নদী। আমরা আজকে এই কবিতাটি আবৃত্তি করব এবং এই কবিতার যত প্রশ্ন কিংবা শব্দার্থ আছে সব আমরা পড়ব। চলো আমরা কথা না বাড়িয়ে কবিতাটি শুরু করি। আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথায় নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। চলো কবিতাটি আমরা আরেকবার আবৃত্তি করি। আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। এই কবিতাটা কিন্তু আরও অনেক বড়, এখানে শুধু ৮ লাইন দেয়া আছে। আমরা আসো কবিতাটি একটু বোঝার চেষ্টা করি। দেখো লিখেছে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। বাঁকে বাঁকে মানে হচ্ছে বাঁকা হয়ে চলে। দেখো এখানে একটি সুন্দর ছবি দেওয়া আছে নদীর। এই নদীটা কিন্তু সোজা হয় না, কি হয়েছে একবার আঁকা একবার বাঁকা হয়ে চলছে। সেটাই এখানে লেখা হয়েছে যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তাহলে এখানে কোন মাসের কথা বলা হয়েছে? বৈশাখ মাসের কথা বলা হয়েছে। বৈশাখ মাসে এই নদীর পানি শুকিয়ে শুধু হাঁটু পর্যন্ত থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। যেহেতু পানি একদম কমে যায় তখন এই নদী দিয়ে গরু এবং গাড়ি পার হতে পারে। আর দুই ধার উঁচু তার, এই যে নদীর দুই ধার, দুই ধার মানে হচ্ছে দুই তীর উঁচু, আর ঢালু হচ্ছে তার পাড়ি। এই পাড়গুলো একটু নিচু।
এখানে লেখা আছে চিক চিক করে বালি কোথাও নাই কাদা। যে নদীর আশেপাশে বালিতে চিকচিক করে, কোথাও কোনো কাদা নেই। আর একধারে কাশবন ফুলে ফুলে সাদা। দেখো নদীর এক পাশে কাশবন দিয়ে ভরা আর কাশবন ফুলে ফুলে সাদা। তারপর কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, মানে শালিকের ঝাঁক মানে শালিকগুলো দল বেঁধে সেখানে এই কাশবনের সামনে কি করে? কিচিমিচি করে। তারপর রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। আর রাতে কি করে? থেকে থেকে মানে হচ্ছে একটু পর পর, একটু পর পর কি করে? শিয়ালগুলো ডাকে। হাঁক মানে হচ্ছে শিয়ালের ডাক। রাতে একটু পর পর শিয়ালগুলো ডাকে। আশা করি তোমরা কবিতাটি বুঝতে পেরেছো। এরপরে দেখো কবিতার পরে আছে হচ্ছে শব্দ অর্থ আছে কিছু। এখানে শব্দার্থে আছে হচ্ছে হাঁটু জল। আমরা শিখি হাঁটু জল অর্থ হচ্ছে হাঁটু সমান পানি। তারপর আছে ধার, ধার অর্থ হচ্ছে তীর। তারপর ঢালু, ঢালু অর্থ হচ্ছে নিচু। সেথা, সেথা তো সেখানে। ঝাঁক, ঝাঁক অর্থ দল। থেকে থেকে অর্থ একটু পর পর। হাঁক, হাঁক মানে হচ্ছে ডাক। আসো আমরা কবিতা এই শব্দার্থগুলো খাতায় লিখে আরেকবার একটু পড়ি। তোমাদের জন্য আমি শব্দার্থগুলো খাতায় লিখেছি, এখন আমরা একটু আরেকবার শব্দার্থগুলো পড়ার চেষ্টা করি। দেখো পাঠ ২৩, আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। হাঁটু জল, হাঁটু জল অর্থ হাঁটু সমান পানি। ধার, ধার অর্থ তীর। ঢালু, ঢালু অর্থ নিচু। সেথা, সেথা অর্থ সেখানে। ঝাঁক, ঝাঁক মানে দল। ওই যে বলে না শালিকের ঝাঁক মানে শালিকের দল। থেকে থেকে মানে একটু পর পর। হাঁক, হাঁক মানে ডাক। এরপর দেখি কি আছে। এরপরে দেখো আছে হচ্ছে শব্দ বানাই, শব্দ দিয়ে বাক্য বানাই। এখানে ৫টি শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে আমাদের বাক্য বানাতে হবে। দেখো শব্দ দেওয়া আছে নদী, ছোট, বৈশাখ, সাদা, ঝাঁক। তোমাদের যা মনে আসবে সেরকম একটা বাক্য বানাতে পারবে, কিন্তু শুধু কতগুলো শব্দ লিখলেই হবে না, বাক্যটা যাতে অর্থপূর্ণ হয় এবং এই বাক্যটা যাতে সবাই বুঝতে পারে এরকম হতে হবে, না হলে কিন্তু তা বাক্য হবে না। আমি কিছু বাক্য এই ৫টি শব্দ দিয়ে বাক্য লিখে রেখেছি, তোমরা একটু দেখো। তোমরা এগুলো ছাড়াও নিজে নিজে বাসায় অন্যও চেষ্টা করবে। দেখো শব্দ দিয়ে বাক্য বানাই। প্রথমে আছে নদী। নদী দিয়ে লিখেছি পদ্মা একটি বড় নদী। তোমরা কিন্তু এই পদ্মা একটি বড় নদী না লিখে নদী দিয়ে অন্য কোনো বাক্য বানাতে পারো, যেমন আমাদের গ্রামের পাশে একটি নদী আছে। এছাড়া তোমাদের যা মনে হবে নদী দিয়ে একটা বাক্য বানাতে পারবে, আর বাক্যের শেষে একটা দাঁড়িয়ে দেবে। তারপর ছোট, ছোট দিয়ে আমি লিখেছি আমার একটি ছোট বিড়াল আছে। তোমরা কিন্তু লিখতে পারো আমার ছোট বোন আছে, আমার ছোট ভাই আছে। ছোট দিয়ে যা মনে হবে তোমাদের, যেটা মানুষের কাছে একটি গ্রহণযোগ্য হবে সেরকম একটা বাক্য বানাবে। তারপর বৈশাখ, আমি লিখেছি বৈশাখ মাসে অনেক গরম পড়ে।
সাদা, সাদা দিয়ে লিখেছি কাশবন ফুলে ফুলে সাদা হয়ে গেছে। সাদা দিয়ে লিখেছি কাশবন ফুলে ফুলে সাদা হয়ে গেছে। তারপর হচ্ছে ঝাঁক, ঝাঁক দিয়ে আমি লিখেছি কবুতরগুলো ঝাঁক বেঁধে উড়ছে। কবুতরগুলো ঝাঁক বেঁধে উড়ছে। তোমরা এছাড়া এগুলো ছাড়া অন্য কোনো বাক্যও লিখতে পারো। দেখো এরপরে কি আছে, এরপরে আছে বলি ও লেখি। তিনটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমাদের লিখতে হবে। ১ নাম্বার, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? দ্বিতীয় নাম্বার হচ্ছে শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? ৩ নাম্বার প্রশ্ন, কাশবন দেখতে কেমন? আসো আমরা এই শব্দ প্রশ্নগুলো আমি খাতায় লিখে রেখেছি, তোমরা আসো আমরা সবাই একসাথে পড়ি। দেখো, কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? কবিতাটি যদি ভালো মতো পড়ো তোমরা কিন্তু কবিতা থেকেই বুঝতে পারবে। উত্তর হবে বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। উত্তর কি হবে? বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। কবিতাতে কিন্তু শুধু একটি মাসের কথাই বলা হয়েছে, সেটা হচ্ছে বৈশাখ মাস। তো এখানে তাই লেখা হয়েছে বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। শালিকের ঝাঁক কোথায় কিচিমিচি করে? কাশবনে শালিকের ঝাঁক কিচিমিচি করে। উত্তর কি হবে? কাশবনে শালিকের ঝাঁক কিচিমিচি করে। তারপর ৩ নম্বর প্রশ্ন, কাশবন দেখতে কেমন? উত্তর হবে কাশবন দেখতে সাদা। কাশবন দেখতে সাদা। দেখো এরপরে কি আছে, এরপরে আছে পরের চরণ লিখি। পরের চরণ হচ্ছে আমাদের নদী চলে বাঁকে বাঁকে। পরের চরণ কি হবে দেখি আমরা কি লিখেছি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। এর পরের চরণ হবে হচ্ছে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তারপর আছে চিক চিক করে বালি কোথা নাই কাদা। এর পরের চরণ হবে একধারে কাশবন ফুলে ফুলে সাদা। আমরা আবার পড়ি। পরের চরণ মানে হচ্ছে পরের লাইনটি লিখি, কবিতার একটি লাইন দেওয়া থাকবে, এর পরের লাইনটা আমাদের লিখতে হবে। পরের চরণ মানে এটা। তো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তারপর চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। তোমাদের এই দুটো চরণ ছাড়াও তোমাদের অন্য পুরো কবিতাতে ৮টি চরণ আছে, তোমাদের যে কোনো চরণ তুলে দিয়ে বলতে পারে যে এই পরের চরণটি লেখো। তোমরা যদি পুরো কবিতাটি সুন্দরভাবে পড়তে পারো এবং মুখস্থ করতে পারো তাহলে তোমরা যে কোনো চরণই লিখতে পারবে। আচ্ছা, তোমাদের বাসায় তোমরা কবিতাটি খুব সুন্দরভাবে আবৃত্তি করবে এবং এই কবিতার মধ্যে কবিতার যে অনুশীলনী আছে বিভিন্ন শব্দার্থ, প্রশ্ন, বাক্য গঠন, এগুলো সব তোমরা সুন্দরভাবে পড়বে। আজকের পাঠটি এই পর্যন্তই। তোমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।